আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 2024 সালের সবচেয়ে আপডেট সিভি নিয়ে আজকে হাজির হলাম। তো আপনারা যারা সিভি তৈরি করেন বা চাকরির জন্য আবেদন করেন, আপনারা চান একটি প্রফেশনাল সিভি তৈরি করার জন্য। আজকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওতে আপনি খুব সহজেই প্রফেশনাল একটি সিভি পেয়ে যাবেন এবং আপনারা যদি চান আপনাদের এই সিভিটি আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করতে পারবো, সেই জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পুরো ভিডিও দেখে দেন হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, সো ফার্স্ট হচ্ছে আমরা নাম লিখব, তা আপনারা আপনাদের নামটা লিখে দিবেন, দেন হচ্ছে আপনাদের বর্তমান ঠিকানা, সেই ঠিকানা লিখে দিবেন। তার নিচে আছে মোবাইল নাম্বার, আপনারা লিখে দিবেন এবং তার নিচে আছে ইমেল অ্যাড্রেস, সেটি লিখে দিবেন। এবং ডান পাশে একটি ছবি আছে, আপনার একটি ছবি প্রফেশনাল ছবি, যেটা হচ্ছে পাসপোর্ট সাইজের হবে এবং এক কালার, সাদা হতে পারে বা হচ্ছে যে কোনো কালার হতে পারে, কিন্তু সেটা হবে সলিড কালার, মানে এক কালার ছবি। ওকে, এবং যদি ছবি আপনারা রেডি করতে চান, আপনারা মোবাইল দিয়ে একটি ছবি তুলে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, দেন আমি আপনাদেরকে সেই ছবিটাকে সাইজ করে দেবো, একদম প্রফেশনালি হচ্ছে ছবিটা করে দেবো। ওকে, তো দেন হচ্ছে তারপরে আমরা লিখব objective to pursue challenging career in a dynamic organization where I shall have the opportunity to utilize my talent and academic knowledge and provide my skill for professional career development. Okay, so আপনারা এটা লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর আমরা চলে যাবো এডুকেশন কোয়ালিফিকেশন। আপনার লাস্ট যেটা এডুকেশন, যেমন অনেকে মাস্টার্স হতে পারে বা অনার্স হতে পারে বা এইচএসসি হতে পারে, তো সর্বশেষ যেটা। সো আমরা ফার্স্টে হচ্ছে আমরা যে হচ্ছে ইনস্টিটিউশনে পড়েছি সেটা আমরা নামটা লিখে দেবো। যেমন এটা লিখেছে টমা নার্সিং কলেজ, এরপর হচ্ছে ডিপ্লোমা ইন নার্সিং। এই তো ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সের স্থানে আপনারা আপনাদের সাবজেক্টটি লিখে দিবেন, বিএসসি বা হচ্ছে বিএসএস বা বিবিএস লিখে তার পাশে ব্র্যাকেটে আপনাদের সাবজেক্টটি উল্লেখ করবেন, করার পর আপনাদের পাশের সনটা দিবেন, দেন হচ্ছে ডান পাশে দিবেন আপনাদের রেজাল্টটা, জিপিএ কত সেটি। ওকে, সো এরপর হচ্ছে এইচএসসি, আপনাদের কলেজের নামটি লিখে দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, ব্র্যাকেটে এইচএসসি এবং হচ্ছে পাশের সনটি দেওয়া আছে এবং আপনাদের গ্রুপটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের পাসিং হচ্ছে রেজাল্টটা লিখে দিবেন। ওকে, দেন সর্বশেষ হচ্ছে আপনাদের এসএসসি তথ্যটা দিয়ে দিবেন। ফার্স্ট হচ্ছে স্কুলের নাম, দেন হচ্ছে আপনাদের সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এসএসসি পাশের সন লিখে দিবেন এবং গ্রুপটি লিখে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনাদের ফলাফলটি লিখে দিবেন। ওকে, তো এরপর আসি ওয়ার্ক এক্সপেরিয়েন্স। আপনারা যদি কোথাও কাজ করেন আপনারা অবশ্যই সেটি সিভিতে উল্লেখ করবেন, কারণ আপনার সিভিতে উল্লেখ করলে আপনার জব ফ্যাসিলিটিটা অনেক বেশি থাকে। ওকে, তো উনি হচ্ছে নার্স ছিল, আমি হচ্ছে অন্য কোনোটা দেখাচ্ছি। যেমন আপনারা শর্টকাটে লিখবেন, ফার্স্ট হচ্ছে লিখবেন আপনার company name, okay, দেন হচ্ছে আপনি দিবেন ডেজিগনেশন, হ্যাঁ, আপনি হচ্ছে লিখবেন ডিউরেশন, ডিউরেশন এবং লিখবেন হচ্ছে অফিস অ্যাড্রেস। এতটুকু দিলেই এনাফ হচ্ছে আপনি তথ্যগুলো পূরণ করে দেবেন। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে আপনি সেগুলো অবশ্যই পূরণ করে দেবেন, আর না থাকলে অপশনটি খালি রেখে দেবেন, সমস্যা নেই। ওকে, সো এরপর আসি প্রফেশনাল ট্রেনিং। আপনি কি কি প্রফেশনাল ট্রেনিং করেছেন আপনি সেগুলো লিখে দেবেন। তো অনেকের অনেক কিছু থাকে, যেমন রেড ক্রিসেন্ট থাকতে পারে বা এরকম অনেকের হচ্ছে প্রফেশনাল ট্রেনিং করা থাকে, তারা হচ্ছে এগুলো আপনারা পূরণ করে দেবেন। ওকে, তখন আমি যদি একটা অ্যাড করে দিই রেড ক্রিসেন্ট। ওকে, এরপর আসি আমরা হচ্ছে language skill, language, reading, writing, speaking, listening, Bangla, English. Okay, আমরা হচ্ছে বাংলাটা এক্সেলেন্ট লিখে দিয়েছি এবং ইংলিশে গুড লিখে দিয়েছি। আপনারা চাইলে বাংলা এবং ইংলিশ উভয়ই এক্সেলেন্ট লিখে দেবেন। এর পাশাপাশি অনেকে উর্দু বা হিন্দি জানে, তারা হচ্ছে উর্দু লিখে দিতে পারেন, উর্দু। ওকে, উর্দু আপনারা হচ্ছে যেটা গুড বা এক্সেলেন্ট যেটা ইচ্ছে সেটা লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা কতটুকু পারেন সেটা আপনারা অবশ্যই লিখে দেবেন। ওকে, তো এরপর আসি ক্যারিয়ার অ্যান্ড সার্টিফিকেশন। এটা হচ্ছে অনেকে ডিপ্লোমা করে থাকে বা হচ্ছে নার্সিং করে থাকে, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা তাদের একটি RN number থাকে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে। তো যদি আপনাদের এরকম কিছু থাকে সেটা আপনারা লিখে দিবেন, আর না থাকলে এটাকে কেটে দিবেন। ওকে, সো কেটে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন computer skill, MS Word, Excel, PowerPoint, email, SPSS, আপনারা যতটুকু পারেন ততটুকু লিখে দেবেন। ওকে, এবং হচ্ছে online resource and application skill, এগুলো আপনারা লিখে দেবেন। দেওয়ার পর হচ্ছে এইটা কমন সবার জন্য থাকবে, স্কিলটা সবার জন্য থাকবে, এটা আপনারা এভাবে দিয়ে দেবেন। কিন্তু এখানে কিছু দেওয়া আছে, আইসিইউ দেওয়া আছে, হেলথ কেয়ার দেওয়া আছে, আপনারা চাইলে এটা কেটে দিতে পারেন, শুধুমাত্র আপনার সফট স্কিলটা দিয়ে দেবেন। এটা একটা দিলেই এনাফ। ওকে, এটা একটা দিলেই এনাফ, আপনারা দুইটা দিতে হবে না, একটা দিলেই মোটামুটি হয়ে যাবে। সো এরপর আছে personal information, this is very important personal information. Okay, ফার্স্টে আসি নাম, পিতার নাম, মাতার নাম, date of birth, nationality, marital status, religion, NID number, width, height, এবং হচ্ছে লাস্টে দিবেন আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের অ্যাড্রেসটা লিখে দিবেন। যেমন হচ্ছে ফার্স্টে ভিলেজ দিবেন, এরপর হচ্ছে আপনাদের পোস্ট অফিস, পিও পোস্ট অফিসটা দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনাদের থানাটা দিবেন, থানা হচ্ছে পিএস, সংক্ষেপে লিখবেন পিএস অর্থাৎ পুলিশ স্টেশন, এবং এরপর আছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলাটি লিখে দিবেন।
লিখে দেওয়ার পর সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে রেফারেন্স। আপনার যদি কোনো রেফারেন্স থাকে সেক্ষেত্রে আপনার জব ফ্যাসিলিটিটা খুব ভালো হবে, খুব দ্রুত হয়ে যাবে। এই জন্য আপনারা যেটা করবেন, আপনাদের যদি একটা রেফারেন্স থাকে তাহলে আপনারা এইটা কেটে দিবেন, এটা দরকার নেই। আর যদি আপনার দুইটা থাকে সেক্ষেত্রে আপনারা দুটি লিখে দিবেন। ওকে, তো তার নাম লিখতে হবে, সে কি করে সেটা লিখতে হবে, সে কোথায় জব করে সেটা লিখতে হবে, তার মোবাইল নাম্বার দিতে হবে। যদি ইমেল অ্যাড্রেস থাকে দিবেন, না হলে সমস্যা, কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই ম্যান্ডেটরি দিতেই হবে। ওকে, লাস্টে আসি declaration, I hereby assure that your information is, হ্যাঁ মানে এই সবগুলো ইনফরমেশন আবার এবং সবগুলো সত্য, এরকম একটা কিছু ডিক্লারেশন লিখতে হবে। লিখে দেন হচ্ছে আপনার নামটা দিবেন এবং হচ্ছে ডান পাশে আপনার ডেটটা লিখে দিবেন, বা এটার নিচে ডেটটা লিখে দিলে তাও হবে, সমস্যা নেই। ডেট একটা very important issue. Okay, date লিখে দিলাম, দিয়ে হচ্ছে আমাদের সিভিটা কমপ্লিট হয়ে গেল। সো আমরা এইভাবে খুব সহজে একটি সিভি করতে পারবো। সো আপনাদের কোনো কষ্ট করতে হবে না, জাস্ট হচ্ছে ডেসক্রিপশন বক্সে ঢুকে অথবা কমেন্টস করবেন বা ডেসক্রিপশন বক্সে ঢুকে আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাকে নক দিবেন যে ভাইয়া সিভিটা লাগবে, এই সিভিটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, কারণ আমি অনেকগুলো সিভি দিয়েছি ইতিমধ্যে ইউটিউবে। সো আপনারা যে সিভিটা লাগবে সেটাই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যে ভাইয়া এই সিভিটা লাগবে, আমি আপনাদের সেই সিভিটাই পাঠাবো। এবং আপনারা যদি চান আমাকে সিভি করতে চান সেটাও পসিবল, এবং আমার হচ্ছে ঢাকাতে দোকান আছে, যদি আমার দোকানে এসে আমাকে কাজ করতে চান সেটাও পসিবল। দোকানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।